14 ওভার শেষ না হতেই আফগানিস্তানের এগেনস্টে বাংলাদেশ 8 উইকেটে জিতেছে। স্কোর কার্ডের দিকে যদি তাকান দেখা যাবে যে জাওয়াদ আবরার 22 বলে 24 not out, Mahidul Islam Ankon 27 রানে not out. দেখে মনে হতে পারে যে কতটা সহজ বোধহয় ছিল ম্যাচ জেতাটা, এত দ্রুত ম্যাচটা জিতেছে, এত ওভার বাকি থাকতে, বাট অ্যাকচুয়ালি ব্যাপারটা এমন ছিল না। হাবিবুর রহমান সোহান বলেন, জিসান আলম বলেন কিংবা জাওয়াদ আবরার, শুরুতে আফগানিস্তানের স্পিন বোলারদের এগেনস্টে যে পরিমাণ স্ট্রাগল তিনজন ব্যাটসম্যানই করেছেন, মানে এটা নিয়ে আলাদা একটা আলোচনাই হতে পারে। মানে কেউ যদি আলোচনা করেন, কেউ যদি ব্যাটসম্যানদের ব্যর্থতা নিয়েও কথা বলেন, খুব বেশি অবাক হবার কিছু থাকবে না, কারণ শুরুতে আফগান স্পিনাররা এতটাই দাপট দেখিয়ে বোলিং করেছেন। গাজানফার টানা 4 ওভার বোলিং করেছেন এবং তার 4 ওভারে বাংলাদেশের কোনো ব্যাটসম্যানের কোনো কন্ট্রোল ছিল না, জাস্ট স্ট্রাগল করেছেন, জাস্ট খেলতে পারেননি। বাট আজকের দিনে এই উইকেটে আসলে বাংলাদেশের কোনো ব্যাটসম্যানকে নিয়ে সমালোচনা করতে চাই না, সমালোচনা করাটা ঠিকও হবে না, জাস্ট because of এই উইকেটে ব্যাটিং করাটা অ্যাকচুয়ালি ডিফিকাল্ট ছিল। কারণ যদি ডিফিকাল্ট না হতো আফগানিস্তানের মতো টিম আসলে 77 রানে অল আউট হতো না, যদি ডিফিকাল্ট না হতো রাকিব হলো 4 ওভারে 7 রান দিয়ে 3 উইকেট হয়তো পেতো না, অহিনও 4 ওভারে 14 রান দিয়ে 2টা উইকেট হয়তো পেতো না। স্পিনারদের জন্য উইকেটটা আজকে খুব আদর্শ একটা উইকেট ছিল, সেজন্যই দুই টিমের স্পিনাররাই বেশ ভালো করেছে এবং দুই টিমের স্পিনারদের কম্পেয়ার করলে বাংলাদেশের স্পিনাররা অনেক বেশি এগিয়ে থাকবে। বাট এরকম একটা দিনও স্পিনারদের নিয়েও আমি আলোচনা করতে চাই না। আমি বাংলাদেশের ব্যাটিং যারা করেছেন, যে আফগানিস্তানের ব্যাটসম্যান যারা ছিলেন তাদের নিয়েও কোনো মানে আলোচনা করতে চাই না, তারা ভালো করেছে, অনেকে অনেকেই খারাপ করেছে, কোনো দিকেই যেতে চাই না। আজকের দিনে দুইজন মানুষকে নিয়ে আলোচনা করতে চাই এবং দুইজনই পেস বোলার, একজন রিপন মণ্ডল, আরেকজন আব্দুল গাফফার সাকলাইন। রিপন মণ্ডলের নামটা মানে একটু কম বোধহয় আসে সামনে, কারণ তিনি যেইভাবে পারফর্ম করেন সেদিক থেকে বিবেচনা করলে রিপন মণ্ডলকে নিয়ে হয়তো আরও অনেক বেশি আলোচনা করার জায়গা থাকে। মানে স্পেশালি টি-20তে যদি আমি বলি, টি-20তে টপ এন্ড টি-20 যে লিগটা হলো অস্ট্রেলিয়ায় একদম প্রথম সিজন, হাইস্ট উইকেট টেকার কে ছিল বলেন তো? রিপন মণ্ডল। এশিয়ান গেমস হয়েছিল একটা, যেটা ইন্টারন্যাশনাল স্বীকৃতি ছিল যে ম্যাচগুলোর, সেখানে বাংলাদেশের বোলারদের মধ্যে সবচেয়ে হাইস্ট উইকেট টেকার কে ছিল? রিপন মণ্ডল। যেখানে যখন খেলেছেন তিনি কিন্তু পারফর্ম করেছেন, চেষ্টা করেছেন টপে থাকার। আন্ডার 19 থেকে এই জিনিসটা তার সাথে আসলে যায় যাচ্ছে। আন্ডার 19-এও তিনি হাইস্ট উইকেট টেকার ছিলেন বাংলাদেশি বোলারদের মধ্যে। এমনকি এই যে এনসিএল টি-20টা হলো, এনসিএল টি-20তেও মানে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী পেসারদের মধ্যে তিনি, বাট আলাউদ্দিন বাবুকে এক সাইডে রাখলে মানে রিপন মন্ডল তার চেয়ে ম্যাচও কম খেলেছেন, বাট উইকেট কিন্তু অনেক পেয়েছেন। সেদিক থেকে রিপনের প্রশংসা আপনাকে করতেই হবে। ইভেন চলমান যে লিগটা এশিয়া কাপ রাইজিং স্টার, এখানেও এখন অব্দি Ripon Mondal highest wicket taker. শেষ অব্দি তিনি কোথায় গিয়ে শেষ করবেন সেটা অ্যাকচুয়ালি বলা কঠিন, বাট এই যে টানা ভালো খেলে যাওয়ার যে ব্যাপারটা, সেই হিসাবে তাকে নিয়ে যেই পরিমাণ আলোচনা হওয়া উচিত বা যেই পরিমাণ কথা বলা উচিত ততটা বোধহয় হয় না। হ্যাঁ, রিপন ন্যাশনাল টিমেও ডাক পেয়েছিলেন, রিপন ন্যাশনাল টিমের সাথে একটা ট্যুরও করেছিলেন, কোনো ম্যাচ খেলেননি, এরপর এসে বাদ পড়ে গেছেন। তারপরের সিরিজ থেকে তাকে আসলে টিমের সাথেও রাখা হয়নি, কোনো কারণও নেই, মানে একজনকে হুট করে ডাকা, তাকে না খেলে আবার পরের সিরিজে বাদ দিয়ে দেওয়া, এরকমটা বাংলাদেশে বোধহয় খুব বেশি হয়, মানে আমার কাছে মনে হয়। অন্য দেশের হয় কিনা এটা নিয়ে আসলে কথাও বলতে চাই না, বাট রিপন সবসময় একটা প্রসেসের মধ্যে সবসময় ছিলেন এবং যখন যেখানে পেরেছেন চেষ্টা করেছেন মানে ভালো বোলিং করার, সেটা টি-20তে যেমন সেটা ওয়ান ডেতেও। বাট ওই যে বললাম, মোস্ট প্রবাবলি সে অনেক আন্ডার রেটেড বলারদের মধ্যে একজন। বাট রিপনের যে জিনিসটা আমি বোলিংয়ের বাইরে বলবো, কারণ উনি মাঠে কেমন বোলিং করেছেন এটা বা করেন এটা তো হচ্ছে আমরা টিভিতেও দেখা পাই, আমরা আসলে এমনিতেও দেখতে পাইনি। বাট এর বাইরে যে জিনিসটা রিপনের আমার চোখে অনেক এগিয়ে থাকার মতো, সেটা হলো তার কনফিডেন্স। আনবিলিভেবল। রিপন বিলিভ করেন he is the best. And এই টুর্নামেন্টেরই আগের একটা ঘটনা বলি, তখনও টিম চূড়ান্ত হয়নি এবং এমন একটা কানাঘোষা ছিল যে হয়তো ন্যাশনাল টিমের প্লেয়াররাই এবার যাবে এই টিমের হয়ে, কারণ সামনে যেহেতু বিশ্বকাপ আছে, যে ন্যাশনাল টিমের যে প্লেয়াররা খারাপ পারফর্ম করছেন, খুব একটা ভালো পারফর্ম করতে পারছেন না, তারাই হয়তো এই দলের হয়ে রাইজিং স্টার এশিয়া কাপটা খেলতে যাবেন। তো তারপরও মানে যদি রিপন সুযোগ পেতেন, তিনি আমাকে বলেছিলেন যে ভাই শেষ অবধি যদি আমি যাই আমি হাইয়েস্ট উইকেট টেকার হয়ে ফিরব। তিনি ফিরুক বা না ফিরুক, বাট এই যে একটা কনফিডেন্স, এই কনফিডেন্সটা তাকে সবসময় আগায় রাখে। কোনো ম্যাচ খারাপ করলে খেললেন কোনো ব্যাপার না, মাঠেরটা মাঠে ভুলে আসতে পারেন তিনি, এটা তার আরেকটি স্পেশাল দিক। তিনি বিলিভ করেন যে পরের দিন আবার জিরো থেকে শুরু হবে, পরের দিন আবার তিনি টপ পারফর্ম করে মানে হোটেলে ফিরবেন। সো এই যে বিশ্বাসটা নিজের প্রতি, এই বিশ্বাসটা রিপনকে কোন জায়গায় পৌঁছে দিবে তা আমি জানি না, কিন্তু এই বিশ্বাসটা তাকে মানে তার কেরিয়ারটাকে অনেক বড় করবে ইনশাল্লাহ, এটা আমার মনে হয়। আরেকটা বলার হলো আব্দুল গাফফার সাকলাইন। অনেকে হয়তো তাকে চেনেন না, অনেকে তার নাম এখনও জানেন না, কিংবা কেউ কেউ হয়তো নতুন নতুন তাকে চিনতে শুরু করেছেন, জানতে শুরু করেছেন। তো সেই জায়গা থেকে তার ব্যাপারে জাস্ট কিছু কথা বলে রাখি। আমরা কাটার ডেলিভারিটা, স্পেশালি এই ডেলিভারিটা নিয়ে আমরা হয়তো কথা বলি মুস্তাফিজুর রহমানকে নিয়ে, এর বাইরে কাউকে নিয়ে কখনো কথা হয়েছে সেভাবে এটা আমার মনে হয় না, বা আমি মনে করতে পারি না যে মুস্তাফিজের বাইরে বাংলাদেশে কোনো পেস বোলারকে নিয়ে কাটার স্পেশালিস্ট এরকম ডিসকাশন হয়েছে। বাট আমার কাছে মনে হয় মুস্তাফিজের বাইরে যদি একজনকে নিয়ে পার্টিকুলার ওই কাটার ডেলিভারিতে আলোচনা করা যায় বা যেতে পারে বা উচিত, সে নামটা হলো আব্দুল গাফফার সাকলাইন।
এই ডেলিভারিটাতে he is the best. এবং সে কাটার, তার যে স্লোয়ার কাটার ডেলিভারিটা আছে, তার স্লোয়ার যে ডেলিভারিগুলো আছে, এগুলো পিক করা মানে অনেক কঠিন। যে কোনো ব্যাটসম্যান তাকে যারাই ফেস করেছে তাদের কখনো সুযোগ পেলে জানতে চাইবেন, অথবা ভবিষ্যতে তো তার খেলা অবশ্যই দেখবেন ইনশাল্লাহ, চোখ রাখবেন তার বোলিংয়ে, তার কাটার ডেলিভারিগুলোতে। যে কোনো ব্যাটসম্যানের জন্য পিক করা খুবই ডিফিকাল্ট, খুবই হিমশিম খাওয়ার মতো একটা ব্যাপার হয়ে যায় তার এই ডেলিভারিগুলো বুঝতে পারা। সাকলাইন ইয়র্কারটাও খুব ভালো মারেন। তিনি বেসিক্যালি ট্যাপ টেনিসটা অনেক ভালো খেলতেন, ট্যাপ টেনিস ক্রিকেটে অনেক বড় একটা নাম ছিলেন তিনি, এবং নর্মালি অনেক দর্শকের সামনে খেলতেন, স্লোগে বোলিং করতেন। খুব স্বাভাবিকভাবে ট্যাপ টেনিসে তো আসলে অনেক রান দেয় অনেক বলাররা, তো সেই জায়গায় তিনি খুবই ভালো বোলিং করতেন, তার একটা অন্য লেভেলের নাম আছে ট্যাপ টেনিস ক্রিকেট, এবং এই জিনিসটা তাকে অনেক হেল্প করেছে। ওই ট্যাপ টেনিস থেকে তিনি যে স্লোয়ারগুলো মারতেন, কাটারগুলো মারতেন, এগুলো তিনি গেম বলে আনতে পেরেছেন। তিনি ওই অনেক দর্শকের মধ্যে খেলার যে প্রেশারটা থাকে, ওই প্রেশারটা নিতে পারেন, তিনি কঠিন সিচুয়েশনে ডেলিভার করতে পারেন। এই জিনিসগুলো আস্তে আস্তে তাকে এত দূর নিয়ে এসেছে এবং ইনশাল্লাহ ন্যাশনাল টিম অব্দিও নিয়ে যাবে, ইন্টারন্যাশনাল ক্রিকেটও ডমিনেট করতে হেল্প করবে, এটা আমার বিশ্বাস। কারণ এমন না যে তাকে একদম নতুন দেখছি, তাকে অনেক আগে থেকে দেখছি এবং ওই দেখার অভিজ্ঞতা থেকেই বলছি, এই ছেলেটার দিকে চোখ রাখবেন, আপনারাও বুঝতে পারবেন যে কিছু তো আছে তার মধ্যে যেটা অন্য যে কোনো পেস বোলারদের চাইতে তাকে আলাদা করে। সো স্পিনারদের দিনে আসলে দুজন পেস বোলারকে নিয়ে কথা বললাম, অ্যান্ড আমার কাছে মনে হয় যে এদের নিয়ে কথা বলাটা উচিত, কারণ রিপন মণ্ডলের কথাও যদি বলি, আগের ম্যাচে তিনি 4 ওভারে বোধহয় 24 রান দিয়েছিলেন, 2টা উইকেট নিয়েছিলেন, কিন্তু সোহানের সে অতিমানবীয় পারফরমেন্স, আকবর আলীর এত দারুণ ফিনিশিংয়ের পর আসলে তার বোলিং নিয়ে আলোচনা করার কোনো জায়গা ছিল না। কিন্তু ওই রকম রানের ম্যাচেও তিনি যে বোলিংটা করেছিলেন, ইকোনমিক্যাল বোলিং, এটা আসলে প্রশংসা পাওয়ার মতো একটা ব্যাপার ছিল এবং তিনি তার পারফরমেন্সের ধারাবাহিকতা বজায় রেখেছেন, এটা খুব ভালো একটা ব্যাপার। তো সব কিছু মিলেই স্পিনারদের নিয়ে ইনশাল্লাহ আরও একদিন গল্প করব, অবশ্যই গল্প করা হবে, কারণ রাকিবুলকে নিয়ে অনেক গল্প করার আছে, তাকে অনেক দিন ধরে দেখছি, অহিনকে নিয়ে অনেক গল্প করার আছে, আনবিলিভেবল একটা ছেলে, এবং আমি বিলিভ করি বাংলাদেশের যত প্লেয়ারকে আমি দেখেছি অহিন ফিল্ডিংয়ে বাংলাদেশের বেস্ট। এটা সময়ের সাথে সাথে আপনারা বুঝবেন। আমিও অহিনকে নিয়ে যখন ডিসকাশন করব তখন হয়তো অহিনকে নিয়ে আরও বিস্তারিত কিছু বলবো, বাট এরকম একটা দিনও একজনকে নিয়ে হয়তো কিছুটা আফসোস বা আক্ষেপ থাকতে পারে, সেই নামটা আবু হায়দার রনি, কারণ তিনি উইকেটও পেলেন না, তিনি বেশ অনেক রানও দিয়েছেন। তার মতো একজনের কাছ থেকে সবসময় এক্সপেকটেশন থাকে তিনি খুব ভালো করবেন, তিনি নেতৃত্ব দেবেন পেস ইউনিটের, বাট it's okay, ইনশাল্লাহ নেক্সটে যদি তার সুযোগ হয় তিনি হয়তো আরও খুবই ভালো করবেন। এবং রিপন, সাকলাইন এই নামগুলোর দিকে স্পেশালভাবে চোখ রাখবেন, আপনারা নতুন কিছু খুঁজে পাবেন।